আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তবে ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো আপনাদের জন্য আমি আর একটি নতুন রেসিপি শেয়ার করছি। খুবই অল্প উপকরণে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা সন্ধ্যা নাস্তা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে প্রথমে 1.5 কাপ ময়দা নিয়েছি, একটু সাদা তেল দিয়েছি এবং লবণ দিয়ে ভালো করে ময়দাটি একটি ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে রাখার পরে আমি একটা আলুর পুর তৈরি করে নেব। তার আগে আমি এখানে ডোটা রুটির মতো লেচি করে নিয়ে গোল গোল করে বড় বড় করে বেলে নেব। বেলে নিয়ে আমি একটা কাপার সাহায্যে ছোট ছোট করে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে কোনো রুটি কাটার দিয়ে বা কোনো টিফিনে, ছোট টিফিনের কাপা দিয়ে কেটে নিতে পারেন। আমি এখানে এই কাপা নিয়ে এতটা ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব ছোট নয়, দেখতেই পাচ্ছেন। এবারে আমি পুরটি তৈরি করে নেব। আমি এখানে একটু চিলি ফ্লেক্স ব্যবহার করলাম, আলু মাখা নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং জিরা মরিচ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করে নিয়ে আর বেলে রাখা যে পুরিগুলো সেগুলোর মধ্য দিয়ে আপনাদের কেমন করে তৈরি করব, খুব সহজেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, পুরটি তৈরি হয়ে গেল। হাতের সাহায্যে অল্প অল্প নিয়ে এরকম একটা লুচির ভিতরে এরকম দিয়ে দেবো। সাইড থেকে একটু ফাঁকা রাখবেন, জল নিয়ে ধীরে ধীরে এই সাইড থেকে দিয়ে দেবেন। দিয়ে এর উপর থেকে আর একটা লুচি চাপিয়ে দেবেন। দেখবেন পুরিগুলো আর খুলে যাচ্ছে না, খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো এভাবে আলুর পুরটি দিয়ে আমি এবারে জল দিয়ে দিলাম চারিদিক থেকে, দিয়ে একটা লুচি উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে সেট করে দিলাম ভালো করে। দিয়ে এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দেবেন, দিয়ে একটি একটি করে তৈরি করে আমি প্লেটে তুলে রাখবো। তো সবকটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি তেলে ভেজে নেব। তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আলুর পুরি। তো খুব সহজে এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আমার এই ছোট্ট কড়াইতে দুটো ধরেছে, তো দুটো দুটো করে দিয়ে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে। তো দেখুন বন্ধুরা, কত সহজেই বাড়িতেই বানিয়ে নিলাম আলুর পুরি। খুব সহজেই সকালে বা সন্ধ্যা নাস্তার সঙ্গে আপনারা এই খাবারটি খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, ফুলো ফুলো দেখতে কত সুন্দর হয়েছে। নাস্তাটি গরম গরম খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনাদের আমি কেমন ভিডিও দিলে আপনাদের পছন্দ হবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখা।